হ্যালো বন্ধুরা, কেমন আছেন? SOMA'S KITCHEN-এ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে দুপুরের মেনু। আজকের হবে আলু ভেন্ডি ভাজা, বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তার সাথে। আর হবে ডিমের তরকারি, ডিমেরটা কষা কষাই করব। আর হবে মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেবো, নিয়ে তারপর রসুনটা দেবো। একটু লাল লাল করে ভেজে নেবো। একটু অল্প একটু রসুন দিয়েছি, খুব একটা বেশি না, অল্প রসুন দিয়েছি। পেঁয়াজটা দিয়েছি, ওর জন্য অল্প একটু রসুন দিলাম। রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল খেতে বেশ দারুণ লাগে, তার সঙ্গে যদি এক চিল লেবু হয় খুব দারুণ লাগে খেতে। তা আমি সেটা মনে করেই আজকের করলাম যে লেবু দিয়ে আজকের খাওয়া হবে। লেবুও ছিল ঘরে, তার জন্য আমি রসুন পেঁয়াজ ফোড়ন দিয়েই করলাম। দেখো ডালটাও সোমবার দিয়ে দিয়েছি। এবার নুন, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ডালটা ফুটে উঠলে নামিয়ে দেবো। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। ডালটা ফুটে গেছে, নামিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, পাশে চা হচ্ছে। ডিমের তরকারিটা করে নেবো। তেল গরম করে তেলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। আমি ডিমটা এভাবেই ভাজি, ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো। দুজন মানুষ খাবো, তাই 4টে ডিম দিয়েছি। আজ বাড়িতে দুজনই আছি। ডিমটা ভাজা হয়ে যাক, তারপর আলুটা ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা একটু এই তেলেতেই একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আলু ডিম ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি তরকারিটা করে নেবো। এতে সামান্য একটু চিনি দিয়ে দিলাম তেলের মধ্যে, যাতে কালারটা ভালো আসে আর খেতে স্বাদও হয় চিনি দিলে। তো গোটা গরম মশলা দেবো, দুটো এলাচ আর এক চির দারচিনি দেবো, মানে অল্প একটুই দিলাম, কেন ডিমটা অল্প তো, মশলাটা মানে গরম মশলাটা অল্পই দিয়েছি ফোড়নে। আর পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজ সাথে দুটো লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুনটাও দিয়ে দিয়েছি তার সাথে। রসুন পেঁয়াজ দুটোই ভেজে নিয়েছি। তারপর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে এক এক করে মশলাটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম। আমি যেভাবে মশলা কষাই সেভাবেই মশলাটা কষানো হবে। এর মধ্যে এক এক করে মশলা সব অ্যাড করবো। এই আদা বাটা দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো এর সঙ্গে দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো করে সব মশলাগুলো দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম কালার আনার জন্য। আর চিনি দিয়েছি, চিনিতেও কালার আসবে। এবার সব মশলাগুলো একটু নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এভাবেই মশলা কষাই, সেটা আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। থালাটা ঢাকা দিয়ে সব মশলাটা কষিয়ে নিলাম। টমেটোটাও গলে যায়। দেখো মশলাটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরেকটুখানি জল দেবো, দিয়ে ডিমটা আলুটা দিয়ে কষিয়ে নেবো ভালো করে। আমার চা হয়ে গেছে, পাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। দেখো ডিমটা আলুটা দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নিলাম। কালারটা কত সুন্দর লাগছে। চিনি দিলে কিন্তু কালারটা এরকমই আসে, লাল লাল। আর কাশ্মীর লঙ্কাগুলো না দিলেও চলে যায়, কিন্তু আমি একটু কালারের জন্য দিলাম। ভালো করে কষিয়ে নিলাম ডিমটা আলুটা দিয়ে। এবার জল দিয়ে দেবো। জলটা খুব কমই দেবো, কেন ডাল আছে যেখানে জলটা বেশি দেবো না। আর ডিমটা পুরো কষা কষাই করব, ঝোল করব না। ডিমের আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো ডিমটা পুরো কষা কষা করেছি। ডিমটা নামিয়ে নিয়েছি। এবার আমি ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে ভেন্ডি আলুর মধ্যে 2-4 কোয়া আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা সব দিয়ে একবার আমি বসিয়ে দিলাম। এবার সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়েই ভাজবো। ভাত আমার হয়ে গেছে। দেখো ভাত হয়ে গেছে আমার। ভাতটা এবার নামিয়ে দেবো।
ভালো করে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে আলু ভেন্ডি দুটোই সেদ্ধ হয়ে যাবে। ভেন্ডি সেদ্ধ তো টাইম লাগে না, আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে। ঢাকনা চাপা দিয়েই আমি ভাজবো। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদটা অ্যাড করে দিচ্ছি এর সাথে। হলুদটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। আমি পরে একটুখানি তেলের মধ্যে দিয়েছিলাম, তেলটা অনেকটা কম হয়ে গেছিলো, মানে ভাজা আন্দাজে তেলটা কমই দিয়ে দিয়েছিলাম। তো দেখছি কড়াইতে লেগে যাচ্ছে, ওর জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, কালকে দেখা হবে আবার।